সুতরাং প্রিয় হাজিরিন, হালাল উপার্জন যদি না হয়, হারাম উপার্জন যদি হয়, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। কবুল হবে? তাহলে টাকা ইনকাম হালাল ভাবে করব না হারাম ভাবে করব? চাকরি পুরা মাস ডিউটি করব না চাকরিতে ফাঁকি দিব? আরো জোরে বলেন। পুরা মাস চাকরি করব না ডিউটিতে ফাঁকি দিব?
সরকারি কর্মকর্তা এইরকম রয়েছে, যদি বেতন হয় 10,000, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে হারাম ভাবে। দাঁড়িয়ে রেখেছেন, জুব্বা পরেছেন, কিন্তু ঘুষ ছাড়া সাইন করে না। এইরকম লোক আমার দেশে আছে না নাই? প্রত্যেকটা রঙ্গে রঙ্গে বাংলাদেশে যদি আপনি 98% মানুষ এখন সুদখোর, ঘুষখোর, এমনকি দুর্নীতিবাজ, চাকরিতে ফাঁকি দেয়,
অবৈধ টাকা উপার্জন করে। সুতরাং অবৈধ টাকা যতই উপার্জন করেন, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে? রিজিকের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক। আল্লাহ তাআলা যতটুকু একটা পেট বাঁচার জন্য আপনার যতটুকু রিজিক প্রয়োজন, এর অতিরিক্ত চেষ্টা করার প্রয়োজন নেই। কথা বলেন। সংসার পরিচালনা করার জন্য সরকার যেই টাকা দেয় ওই টাকায় সন্তুষ্ট থাকে। আপনার ডিউটির বাইরে ওভার টাইম করেন, অসুবিধা নাই, কিন্তু ডিউটিতে ফাঁকি না দেওয়া যাবে না। ডিউটিতে ফাঁকি দিয়ে আপনি ওভার টাইম করবেন, আপনার এই চাকরি কি, টাকা কি হালাল হবে? আরো আসতে বলেন। তাহলে প্রিয় হাত।